এবারে দেখার পালা দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই কি পারবে ঘুরন্ত পাখার বাধাকে পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে? একটুর জন্য খুবই সুন্দরভাবে মেরেছিল, পাখাকে ফাঁকিও দিয়েছে, কিন্তু টাওয়ার ভাঙতে পারেনি। মিস। ভাই এক সাইডে চলে যাবেন। বিমানের ঘুরন্ত পাখার বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে হবে, কিন্তু ঘটি টাওয়ার ভাঙতে পারলে আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে। বিমানের মাথায় বল লেগে বল একদম উড়ে চলে গেছে। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, সামনের দিকে চলে যাবেন। ভাইয়ের খেলা দেখেই কিন্তু সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারে কিনা দেখা যাবে। আর একটু উপরে বল গেলেই কিন্তু ঘটি টাওয়ার ভেঙে যেত, একটুর জন্য মিস হয়ে গেছে। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি চাউল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। সামনের দিকে চলে যাবেন ভাই। কি পারবে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে? একটুর জন্য খুবই সুন্দরভাবে মেরেছিল, কিন্তু টাওয়ার ভাঙতে পারেনি। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি চাউল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। সামনের দিকে চলে যাবেন। দেখি আমাদের এই ভাই কি করে। বিমানের পাখায় বল লাগিয়েছে ভাই। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। প্রতিযোগীর জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা। বিমানের ঘুরন্ত পাখার বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। দেখা যাবে। সাবাস, ভাই কিন্তু বিমানের ঘুরন্ত পাখার বাধাকে ফাঁকি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আর ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা প্রথমেই রয়েছে ভাইয়ের জন্য একটা বড় পুরস্কার। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলে ভাই পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। এবারে আমাদের দেখার পালা দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন আমাদের এই ভাই পারে কিনা ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে। সাবাস, ভাইও কিন্তু ঘটি টাওয়ার ভেঙে ফেলেছে দর্শক বন্ধুরা, আপনারা দেখেছেন। আর আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য রয়েছে কোন পুরস্কার। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কারের নাম শোনার আগে সবাই আবারও একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, ঘটির টাওয়ার ভাঙতে পেরেছে। আর ভাই পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। সুন্দর করে ধরবেন ভাই, যেন পড়ে না যায়।
পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি কাকা কি পারবে ঘুরন্ত পাখার বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে। সাবাস! দর্শক বন্ধুরা দেখেছেন, ঘটি টাওয়ার কিন্তু ভেঙেছে আমাদের এই কাকাও, আর কাকাও হয়েছে বিজয়ী। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, একটি ইলেকট্রিক কেটলি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই কাকাও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। কাকা সামনের দিকে চলে যাবেন।